অভিশপ্ত দ্বীপ,যেখানে মুসলিমদের জীবন্ত কবর দেওয়া হতো। ইসলামের শুরু থেকেই মুসলমানদের উপর চলত নানা পর্যায়ের নির্যাতন। মক্কায় মুশরিকরা আর মদিনায় ইহুদিরা মুসলমানদের নির্যাতন করত। মুসলিমদের রক্তে শীতল হয়েছিল তপ্ত মরুভূমি। এমনকি সদ্য জন্ম নেওয়া কন্যা শিশুদের জীবন্ত কবর দেওয়া হতো। এমনই কিছু নির্মমতার সাক্ষী পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিকের অন্তর্ভুক্ত দ্বীপ গোরি। প্রিয় দর্শক, আজ আমরা এই গোরি দ্বীপের কিছু অজানা ভয়ঙ্কর তথ্য সম্পর্কে জানব। মুসলমানদের উপর নির্দয় বর্বরতার সাক্ষী এ দ্বীপ ঠিক আটলান্টিক মহাসাগরের মাঝখানে অবস্থিত। ৯০০ মিটার দৈর্ঘ্য এবং ৩৫০ মিটার প্রস্থের ছোট্ট এই দ্বীপ নানা ইতিহাস আর রহস্যে ঘেরা। সেই ইতিহাস আনন্দ কিংবা উজ্জ্বলতার নয়, সে কাহিনী শুধু অত্যাচার আর কান্নার। এই ছোট দ্বীপই মুসলমানদের উপর নির্যাতনের দ্বীপ হিসেবে আখ্যা দেওয়া হয়, যেখানে অন্তত ৩০০ বছর ধরে মুসলিমদের ধরে এনে অমানবিক নির্যাতন করে মেরে পুঁতে রাখা হতো। মুসলিম দাসদাসীদের উপর নির্বিচারে গুলি করার জন্য ব্যবহার করা হতো ৬,৬৪৬ টনের কামান। ইতিহাসবিদ আনালুসিয়া আরাউজোর আলোচনা অনুসারে ফ্রান্স যখন সেনেগাল শাসন করত, তখন সেনেগালের দাসদাসীদেরকে জোর করে জাহাজের শিকলের সঙ্গে বেঁধে এই দ্বীপে রেখে আসত। যারা জাহাজ থেকে নামতে চাইত না, তাদের জাহাজ থেকে এই মহাসাগরে ফেলে দেওয়া হতো এবং এই মানুষগুলো হাঙ্গর মাছের আহার হয়ে যেত। আফ্রিকা থেকে লাখ লাখ কৃষ্ণবর্ণের মানুষদের জোর করে বন্দি করে ইউরোপ ও আমেরিকায় নিয়ে গিয়ে কৃতদাস হিসেবে কাজ করানো হতো। মানবিকতার জন্য চরম লজ্জাজনক সেই প্রথা বাস্তবায়নে গোরি আইল্যান্ডকে ব্যবহার করা হতো। মাত্র ৮ বর্গ ফুটের একটা ছোট্ট ঘরে একটি মাত্র জানালা, সেখানেই গাদাগাদি করে রাখা হতো ৩০ জন দাসকে। এই ছোট ঝুপড়ি ঘরগুলো ছিল অসুখ বিসুখের কারখানা। মোটা শেকল দিয়ে বেঁধে বসিয়ে রাখা হতো দাসদের। খাবার জুটত দিনে মাত্র একবার। তাদের পরনে থাকত এক টুকরো কাপড়, শরীরে অধিকাংশ অংশই থাকত নগ্ন। একটা সরু ঘরে তাদের ঘুমাতে দেওয়া হতো, সেখানেই মেঝের উপর শুয়ে থাকত তারা। সবচেয়ে দুর্বিষহ ছিল মায়ের থেকে শিশুদের আলাদা করে এতটাই দূরে রাখা হতো যে শিশুদের কান্না মায়েদের কান পর্যন্ত পৌঁছানোর আগেই হাওয়ায় মিলিয়ে যেত। আরেকটি হৃদয় বিদারক দৃশ্য ছিল ডোর অফ নো রিটার্ন নামের একটি দরজা। সে দরজা পেরিয়ে একবার যে ওপারে গেছে আর কখনো ফেরেনি। এই চরম নির্যাতন মেনে নিতে না পেরে প্রতিবাদ করত কিছু দাস।
প্রতিবাদের শাস্তি হিসেবে তাদেরকে রাখা হতো ছোট্ট অন্ধকার ঘরে। ওই ঘরে সমুদ্রের জল ঢুকতো আর একসময় বন্দিরা মারা যেত। 300 বছরেরও বেশি দুঃসময় নির্যাতনের অবসান ঘটে 1848 সালে। তখনও সেখানে 5000 বন্দিসহ মোট 6000 মানুষের বসবাস ছিল। যদিও পরে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দেয় এই গৌরী আইল্যান্ডকে। আর মুসলিম দাসদের বন্দিশালা হিসেবে স্লেভ হাউসকে করা হয় জাদুঘর। এভাবেই নির্যাতনের নিষ্ঠুরতম ইতিহাসের সাক্ষী হয়ে আছে গৌরীদ্বীপ।